বৃষ রাশি বা Taurus রাশির জাতক জাতিকারা, আজকে আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা বৃষ রাশি বা Taurus রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা আপনার স্বয়ং ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। বৃষ রাশির জন্য জীবন বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে বৃষ রাশির জাতক জাতিকারা শুক্রের আশীর্বাদ প্রাপ্ত রাশি এবং পৃথ্বীতত্ত্বের অধীনে রাশি হওয়ার কারণে সফলতার পথে অনেক বাধা, অনেক সমস্যার মধ্য দিয়ে যেতে হয়েছে। কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্য দিয়ে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। হয়তো একাই সব কষ্ট যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও হাসি মুখে সংসারে সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন। তবে বৃষ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। মঙ্গল কিন্তু বৃষ রাশির জন্য আবারও একবার একক যোগ কারকগ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে বৃষ রাশির সাপেক্ষে রাজযোগ। এই সময়কালের মধ্যে মঙ্গল 19শে সেপ্টেম্বর, 20 সেপ্টেম্বর এবং 21শে সেপ্টেম্বর মহালয়া বা অমাবস্যা তিথি থেকে আগামী 24শে সেপ্টেম্বর সময়কালের মধ্যে প্রবেশ করছে বৃষ রাশির তৃতীয়ভাবে। শুক্র এই মুহূর্তে বৃষ রাশির সাপেক্ষে 19শে সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে নিচস্থ বা পীড়িত থাকলেও 21শে সেপ্টেম্বর রাত 6টা বেজে 15 মিনিট থেকে আগামী 30শে সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে বৃষ রাশির দ্বাদশে এবং সেখানে বুধের সাথে মিলিত হচ্ছে, যার প্রভাব থাকবে আগামী 30শে অক্টোবর পর্যন্ত সময়কালে, যার ফলে সৃষ্টি হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে বৃষ রাশির জাতক জাতিকাদের যে খুব খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে এমনটা নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে বৃষ রাশির সাপেক্ষে এই মঙ্গল, বৃহস্পতি কিংবা শুক্রের ট্রানজিটে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি কি না, যেসব জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এবার মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি সুন্দর ও মজবুত হবে। এরই পাশাপাশি সেপ্টেম্বর মাসের এই শেষ সপ্তাহে অর্থাৎ 19শে সেপ্টেম্বর থেকে আগামী 30শে সেপ্টেম্বর সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির সাপেক্ষে প্রবেশ করছে দ্বিতীয়ভাবে এবং সেখান থেকে পঞ্চমী দৃষ্টি, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। তাই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এ সেপ্টেম্বর থেকে আগামী 30শে অক্টোবর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো ইতিমধ্যেই বিগত কয়েক মাস ধরে গ্রহগতির পরিবর্তনের কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদিকে গ্রাস করে রেখেছিল। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা আপনার অফিসের যেই সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করেছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই এরপর খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন বৃষ রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, আপনার পরিবার এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে এরপর স্পষ্ট করে তুলবে। এরপর সেই সমস্ত মুখোশধারী শত্রুদের পরাজয় এবং আপনার জয় ঘোষিত হবে। যারা আপনার হাসিতে ঈর্ষান্বিত ছিল, যারা আপনার সুখ দেখে জ্বলতো, তারা এখন আপনার উন্নতি দেখে কষ্টে ডুববে, তাদের হাহাকার শোনা যাবে। আপনার বাড়ি থেকে, আপনার জীবন থেকে সুখ শান্তি নামক বিষয়গুলি যে হারিয়ে গিয়েছিল, সেইগুলি আবারও ধীরে ধীরে ফিরে আসবে। যে সুখ শান্তি আপনার বাড়িতে এতদিন ক্ষণস্থায়ী ছিল, তা এরপরে দীর্ঘস্থায়ী হতে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশির সাপেক্ষে দ্বিতীয় পরিবর্তনটি হলো বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের শরীরের অবস্থা মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছে সারতে অনেকটা সময় লেগে যাচ্ছে। স্বাস্থ্যের জায়গায় প্রবলেম বৃষ রাশি হিসাবে নানান দিক থেকে সমস্যা সৃষ্টি করছে। তবে এরপর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসছে। রোগ প্রতিরোধের ক্ষমতা এটাও কিন্তু আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে বৃষ রাশির সাপেক্ষে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যার পর মিটে যাবে এবং স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে এতদিন যে কোনো কাজে আপনি বাধা পেয়েছেন, সেটা চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা বিভিন্ন ক্ষেত্রে সফলতার পথেও কিছুটা বাধা পেয়েছেন এই স্বাস্থ্য সমস্যা থাকার কারণে। এরপর সেই সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি পরিবারের কোনো মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যগত যে সমস্যা চলছিল সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাওয়ার শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের পথে চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। মূলত যেই জায়গায় চাকরি, কর্ম বা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, অর্থ ইনকামের পথে অনেকটাই বাধা দেখা দিচ্ছে, অনেকটাই প্রতিবন্ধকতা বা প্রতিদ্বন্দ্বিতা দেখা দিচ্ছে। মূলত যেই জায়গায় চাকরি করছেন সেই জায়গায় চাকরিহারা বা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন। অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতেও বাধ্য হয়েছেন কিংবা টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা সহ্য করতে না পেরে কাজ ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন। তাদের ক্ষেত্রে সেই জায়গায় পরিবর্তন আসছে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, কেউ যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন, সেই ক্ষেত্রে অর্থ ইনকামের পথ, অর্থ ইনকামের রাস্তা কিংবা অর্থ ইনকামটা যে কমে যাচ্ছিল বা গিয়েছে সেই জায়গায় পরিবর্তন আসছে। নতুন নতুন জায়গা থেকে কিন্তু কাজের অফার আসবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বা বিভিন্ন জায়গা থেকে কাজের যোগাযোগ যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, অর্থ ইনকামের সময়কালে ভীষণ ভীষণভাবে শুভ পরিবর্তন আসতে চলেছে।
এরই পাশাপাশি টাকা পয়সা ইনকাম করলেও টাকা পয়সাগুলিকে সঠিকভাবে সঠিক খাতে জমিয়ে রাখার পথে সমস্যা চলছে। হঠাৎ হঠাৎ টাকা পয়সা খরচ হয়ে যাওয়া, বিলাসিতা বৃদ্ধি পেয়ে যাওয়া, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা তাদের প্রয়োজনে তাদের শখ আহ্লাদ মেটাতে গিয়ে অতিরিক্ত অর্থ খরচ বৃদ্ধি পেয়ে যাওয়া, এটাও কিন্তু আমরা বৃষ রাশি বা Taurus রাশি হিসাবে কি দেখেছি। সেই জায়গার সমস্যাগুলি বৃষ রাশি হিসাবে কি আমরা এরপরে মিটে যেতে দেখতে পাবো। বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গলের ট্রানজিট। মঙ্গল 2025 সালে দাঁড়িয়ে 19 সেপ্টেম্বর, 20 সেপ্টেম্বর এবং 21শে সেপ্টেম্বর অমাবস্যা বা মহালয়া তিথি থেকে আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে প্রবেশ করছে বৃষ রাশির তৃতীয়ভাবে, যার কারণে আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা সেটা কিন্তু বৃষ রাশি হিসাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটাও কিন্তু আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো বৃষ রাশি বা Taurus রাশির সাপেক্ষে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সেপ্টেম্বর মাসের এই দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহ, অর্থাৎ 19শে সেপ্টেম্বর, 20 সেপ্টেম্বর থেকে আগামী 30শে সেপ্টেম্বর সময়কালের মধ্যে শুক্র দ্বাদশভাবে প্রবেশ করছে বৃষ রাশির এবং সেখানে বুধের সাথে মিলিত হচ্ছে, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকার আগমন এবং শুক্রের প্রভাবে ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। প্রথম বুধের প্রভাবে জীবনে নতুন কোনো বন্ধুত্বের আগমন ঘটবে, তার সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃষ রাশি হিসাবে যেমন দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই শুক্রের প্রভাবে ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন, তার সাথে অনেকটাই সহযোগিতা লাভ কিংবা ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত নতুন নতুন জায়গা থেকে মুনাফা অর্জন কিংবা কাজের অফার আসার সুযোগ সুবিধাগুলি দেখতে পাওয়া যাবে। তবে বৃষরাশিকে সতর্ক থাকতে হবে, কেননা বৃষরাশির জাতক জাতিকাদের দশমভাবে রাহু, চতুর্থে সন্দেহের কারক গ্রহ কেতুর অবস্থান ঘটছে। তাই প্রথম সতর্কতা হলো যে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে বেশ কিছুটা বদনামের ভাগিদার হতে পারেন, সেটা প্রেম, বিবাহ বা দাম্পত্য যে কোনো ক্ষেত্রে হতে পারে, সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ত, কোনো অর্থনৈতিক ফ্রড কেসে কোনো লোভনীয় জালচক্রে পড়ে গিয়ে টাকা পয়সা কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। তৃতীয়ত, যাদের সন্তান রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে সন্তানদের প্রতি বিশেষ নজর রাখুন। সন্তানরা কোন সঙ্গে মিশছে, সন্তানদের কাজকর্ম, আচার আচরণ এই সময় মাঝে মধ্যেই কিন্তু আপনার বিরক্তির কারণ হয়ে উঠবে কিংবা সন্তানদের সাথে বেশ কিছুটা বচসা সৃষ্টি হতে পারে, সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, এই রকম কিছু ঘটনা ঘটতে পারে। তাই সতর্ক বা সচেতন অবশ্যই থাকতে হবে। এছাড়া বৃষরাশির দশম ভাব তথা কুম্ভ রাশিতে যেহেতু রাহু রয়েছে, তাই আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা অবলম্বন করা বিশেষ জরুরি। তবে এই যে সমস্যা, এই যে প্রবলেম বৃষরাশির জন্য বিশাল কিছু যে সমস্যার সৃষ্টি করছে বা আগামীতে করবে এমনটা নয়, তবে সতর্ক থাকতে হবে। বৃষরাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, এটা কিন্তু আমরা দেখতে পাবো। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় পরিবর্তন আসছে। 21শে সেপ্টেম্বর 2025 মহালয়া বা অমাবস্যা পূর্ণ তিথি থেকে আগামী 30শে অক্টোবর সময়কালের মধ্যে পেশাগত ক্ষেত্রে ভীষণ উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, কেউ যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় এরপর বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির শুভ পরিবর্তন আসছে। কেননা 21শে সেপ্টেম্বর থেকেই লগ্নে বৃষরাশির প্রবেশ করছে সূর্য এবং চন্দ্র।
যাদের মিলনের প্রভাবে কর্মের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। যেই জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন সেই জায়গায় পরিবর্তন আসছে। দ্বিতীয়ত, দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা আমরা বৃষ রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কেউ যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসতে চলেছে। সেপ্টেম্বর থেকে আগামী অক্টোবর সময়কালের মধ্যে যদি কোনোরকম চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে রাজনৈতিক বা সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত ব্যক্তিদের জন্য আগামীর সময়কালটার পর এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে জনসমুখে তুলে ধরার একটা সুবর্ণ সুযোগ আসছে। আগামী সময়কালের মধ্যে রাজনৈতিক মহলে যুক্ত ব্যক্তিরা কোনো ভালো কাজ করা, মানুষের পাশে থাকার মাধ্যমে বেশ কিছুটা সম্মান অর্জনের একটা শুভ সময়, শুভ সুযোগ আপনার জন্য অপেক্ষা করতে চলেছে। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য পরবর্তী পরিবর্তনটি আসবে। এখন শত্রুদের পরাজয় আপনার জয়, নতুন অধ্যায়ের সূচনা। এক এক করে সবার সত্য এরপর সামনে আসবে এবং প্রতারকদের আসল রূপ প্রকাশিত হবে। আপনারা এতদিন অনেক মানুষকে বিশ্বাস করেছেন, বন্ধু ভেবে তাদের পাশে থেকেছেন, বিপদে সাহায্য করেছেন, কিন্তু আপনার দুঃখের সময়, আপনার দুঃসময়ে সেই সমস্ত মুখোশধারী বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা সবার সামনে একে একে প্রকাশিত হয়েছে। যাদেরকে যত বেশি বিশ্বাস করেছেন তাদের কাছ থেকেই পেয়েছেন বিশ্বাসঘাতকতা, পেয়েছেন প্রতারণা। এরই সাথে এমন কিছু মানুষ, এমন কোনো ভালোবাসার মানুষ আপনাদেরকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না বা রাখতে পারছে না। এই বিষয়গুলি কিন্তু বৃষরাশির মানুষদেরকে ভীষণভাবে হতাশ করে তুলেছে, ভীষণভাবে ব্যথিত করে তুলেছে। বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের মানসিক চাপ থেকে এরপর মুক্তি পাবেন। পরিবারের মানুষজনদের সম্পর্কের অবনতির কারণে যে সমস্যা দেখা দিচ্ছিল, পরিবারে যে সুখ শান্তি বিঘ্নিত হচ্ছিল, প্রিয়জনদের সাথে যে মনোমালিন্য চলছিল, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। আপনার ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ়, আরও মজবুত হবে। এর পাশাপাশি যারা অবিবাহিত, আগামী সময়কালের মধ্যে তাদের বিবাহের যোগ তৈরি হবে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা। অন্যদিকে স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ, সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা, এটা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাবো, ঠিক তেমনই পূর্বপুরুষের সম্পত্তি কিংবা মামা বাড়ি বা শ্বশুরবাড়ির তরফ থেকে সম্পত্তি প্রাপ্তিতেও লাভ আসতে চলেছে। আর্থিক নিরাপত্তা, সম্পত্তি সংক্রান্ত নিরাপত্তা এখন আপনাদের হাতের মুঠোয়। আপনি এরপর থেকে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে পারবেন। বৃষ রাশির জন্য পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো দীর্ঘদিনের আর্থিক চাপ থেকে মুক্তি পাবেন, ঋণের বোঝাও কমবে। এরই পাশাপাশি আপনাদের জমানো পুঁজি, জমানো অর্থ বা আর্থিক ভিত এতটাই মজবুত, এতটাই শক্ত হবে যে ভবিষ্যতের জন্য অর্থনৈতিক সমস্যা অনেকটাই মিটে যাবে। অন্যদিকে কর্মজীবনের শ্রেষ্ঠ চূড়ায় আরোহণ করতে পারবেন। আপনার কর্মজীবনে পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবেন। এরই সঙ্গে কর্মহীন বেকার বেরোজগারদের চাকরি প্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। যারা নতুন ব্যবসার কথা ভাবছেন তাদের জন্য এটি খুবই ভালো সময়, ভালো সুযোগ। আপনার সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা এবং ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতা এবং নেতৃত্ব গুণ যা আপনাকে ব্যবসার জায়গায় সাফল্যের শিখরে পৌঁছে দেবে, ব্যবসার শ্রী বৃদ্ধি ঘটাবে। আপনি জাতক হন, জাতিকা হন কিংবা গৃহবধূ হন, প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি মানুষ কিন্তু ব্যবসার জায়গায় সুনাম বৃদ্ধি করবে এবং সমাজে সম্মানিত হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের জায়গায় দেখাশোনাই আসছে না কিংবা দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহ ভেস্তে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে শুভ সময় আসছে। আগামী 21শে সেপ্টেম্বর থেকে 30শে অক্টোবর বিবাহের যোগ তৈরি হচ্ছে বৃষ রাশির সাপেক্ষে। শুভ বিবাহ হওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। অনেকের ক্ষেত্রে হয়তো দেখাশোনা অলরেডি ঠিকঠাক হয়ে গেছে এবং বিবাহ হওয়ার শুভ সময় শুরু হয়ে গেছে। এরই পাশাপাশি যারা গাইনো সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে সমস্যার এরপর সমাধান করতে দেখতে পাওয়া যাবে। সেপ্টেম্বর থেকে আগামী অক্টোবর হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির শুভ সময়। অন্যদিকে স্টুডেন্ট হরস্কোপটাও ভীষণ গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা এবং বিদ্যার্থীরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। যে কোনো ক্ষেত্রে পরীক্ষায় যদি বসেন আপনার জন্য শুভ সময় আসছে। যাদের দাম্পত্য সমস্যা চলছে, সিঁদুর কুটে দুধ।